আরও বিপাকে সন্দীপ ঘোষ। স্রেফ লাগাতার জেরা নয়, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে এবার FIR করল সিবিআই এর দুর্নীতি দমন শাখা। FIR copy ইতিমধ্যেই আদালতে জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ঘটনাটি ঠিক কি? আরজিকর আর্থিক বেনিয়ম, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিট গঠন করেছিল রাজ্যের স্বরাষ্ট্র দফতর। বস্তুত টালা থানায় অভিযোগ দায়ের করে তদন্ত শুরু করেছিলেন সিটের সদস্যরা, কিন্তু সেই মামলাতেও সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সময়সীমা 3 সপ্তাহ। আরজিকর দুর্নীতির মামলা তদন্তে অগ্রগতি হাইকোর্টের রিপোর্ট দিতে হবে সিবিআইকে। আজ শনিবার হাইকোর্টের নির্দেশে নিজাম প্যালেসে গিয়ে মামলা সংক্রান্ত যাবতীয় নথি সিবিআইকে হস্তান্তর করো সিট। সেই নথি হাতে পাওয়ার পর ফের নতুন করে FIR দায়ের করা হয়। এক সময় যিনি আরজি করে ডেপুটি সুপার ছিলেন, সন্দীপ ঘোষের বিরুদ্ধে দেহ পাচারের মতো বিস্ফোরক অভিযোগ করেছেন সেই আক্তার আলী। সঙ্গে বায়োমেডিক্যাল ওয়েস্ট মানে ব্যবহৃত সিরিঞ্জ, গ্লাভস, স্যালাইনের বোতল পাচার, ফেল করানো ভয় দেখিয়ে পড়ুয়াদের কাছে টাকা নেওয়া, টেন্ডার দুর্নীতি সহ আরও অভিযোগ উঠেছে আরজি করের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে। মেডিকেল কলেজ ক্যালকাটা, তৃতীয় বর্ষের ছাত্রীকে হুমকি। আরজিকর কাণ্ডের মধ্যেই সামনে এলো কলকাতা মেডিকেলের এই ঘটনা। এদিকে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার সঙ্গে বৈঠকে মিলল সমাধান সূত্র। আরজি করে কর্মবিরতির সিদ্ধান্তে এখনও অনড় জুনিয়র ডাক্তাররা। তাদের সাফ কথা, খুনের মোটিভ না জানা পর্যন্ত কর্মবিরতি চলবে। যেদিন হাসপাতালে সেমিনার হল থেকে ওই মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়, সেদিন থেকেই এই কর্মবিরতি চলছে। অচল অবস্থা কাটাতে তৎপর রাজ্য। আজ শনিবার আরজি করে যান স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা। জুনিয়র ও সিনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক করেন তিনি।